আজকে এই ভিডিওগুলো দেখে নিজেকে খুব লজ্জিত মনে হচ্ছে। মানুষ হয়ে কি করলাম জীবনে, যদি এরকম পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়াতে না পারি। ট্রাস্ট মি, খুবই কষ্ট লাগছে এই ভিডিওগুলো দেখে। যদি আল্লাহ তাআলা আমাকে এরকম সচ্ছল করতেন, সম্বল দিতেন, আমিও হয়তো তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারতাম। খুব আফসোস লাগে যখন এরকম খারাপ সিচুয়েশন দেখি, যখন ছোট্ট ছোট্ট বাচ্চা পানিতে হাবুডুবু খাচ্ছিল, কোনো আশ্রয় পাচ্ছিলেন না। আরেকটা ভিডিওতে দেখছিলাম, একটা নৌকায় অনেক মানুষ, ছোট্ট ছোট্ট বাচ্চা সহ, অতিরিক্ত মানুষ ওঠার কারণে এই নৌকাটা ডুবে গেল। যেই মাত্র ডুবে গেল, ট্রাস্ট মি, নিজের মধ্যে অন্যরকম একটা ফিলিংস মেক হয়ে, জীবনে কিচ্ছু করতে পারলাম না। তারপরে রিকোয়েস্ট করব, যাদেরকে আল্লাহ তাআলা সম্বল দিয়েছেন, ধন দৌলত, টাকা পয়সা, বিশেষ করে ইকোনমিক দিক দিয়ে অনেক স্বাবলম্বী করছেন, সচ্ছল করছেন, আপনারা দয়া করে এদেরকে একটু সহযোগিতা করুন। জীবনে তো অনেক টাকা ইনকাম করছেন, তাই না? মনে রাখবেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। সকালে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে বাদশাহ করে রেখেছেন, সন্ধ্যায় দেখবেন রাস্তার ভিক্ষুক। সন্ধ্যায় দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ধন দৌলত, টাকা পয়সা অনেক কিছু দিয়েছেন, সকালে দেখবেন রাস্তার ভিক্ষুক বানিয়ে ছাড়ছে। যাতে আল্লাহ তাআলা আপনাকে এভাবে সম্মানিত করে রাখেন, অন্তত তার উদ্দেশ্য হলেও সেটাকে মনে রেখেও তাদের পাশে একটু দাঁড়ান। আল্লাহ তাআলা হয়তো আপনাদেরকে এটার উছিলায় অনেক সম্মানিত করবেন। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, যাদের পক্ষে পসিবল হয় অবশ্যই ওদের পাশে একটু দাঁড়াবেন। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক। যারা এখনো পর্যন্ত আশ্রয় পান না, আল্লাহ তাআলা তাদেরকে অতি শীঘ্রই আশ্রয় পাওয়ার তৌফিক দান করুন এবং যারা আহত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে অতি শীঘ্রই সুস্থতা দান করুন। সবাই তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।